আলিকুম ও রক্ষনা চোখার্ত সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ রাশা করি সকলেই ভালো আছেন তিন শ্রেণীর ব্যক্তি কোনোদিন জন্য জন্মতে যেতে পারবেন রাস্তা যদি তাই না চলুন দেখি কোন তিন শ্রেণীর ব্যক্তি কোনদিন জন্মতে যেতে পারবেন আমরা আশ্রম আশ্রয় শ্রেণীর মুখ থেকে আমরা জানলাম আল্লাহ নবী সাল্লাহ আলহি আসাল্লাম বলেন সালা সাতুন হার্রাম আল্লাহ আলহিমুল জন্না শুনতেছেন ওই বাপ শুনতেছে নবী সাল্লা সাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাত হারাম কয় শ্রেণীর জন্য কি হারাম জান্নাত হারাম এক নম্বর মুদমিনু খামরি মতখুর এক নম্বর মতখুর নেশাখুর তার জন্য জান্নাত থারাম মদ খোর গাঁজা খোর পুট্টা খোর বাবা খোর ডাইল খোর খোর তোর জন্য জান্না থারাম কেশাখোর তুমি জীবনে দুনিয়ার সুখও পাইবা না আর কবর আখেরাতের সুখও না জান্নাত হারাম তোর জন্য যদি তওবা করে না ফিরে আসো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেন লা খামরা ফা ইননাহা উম্মুল খবআইস নবীজি বলে মদ খেও না নেশা করো না কেননা এটা সমস্ত খবিসের মূল নেশা কর এই গোটা পৃথিবীর সবচেয়ে বড় খবিস নেশা কর মাশাআল্লাহ নেশা কর আর শুনেন আর শুনেন রাসূলুল্লাহ সাল্লামের হাদিসের দ্বারা আমি স্পষ্ট বোঝা যায় এই কথাটা গুরুত্বপূর্ণ খেয়াল রাখবেন অভিভাবকরা ভাবতে শিখেন নিজের ছেলের দিকে নজর দেন যেই ছেলে নেশা করে যেই নারী নেশা করে যেই নেশা যেই নেশা সেই ব্যবচারী সেই জেনাখর সোজা হিসাব যে নেশা করে সে ব্যাবিচার কর যে নেশা করে সে জেনা কর নেশা জমে না নারী ছাড়া নারী জমে না নেশা ছাড়া যেখানে সেখানে নারী সেখানে মদ গাজা ফেন্সিডিল সেখানেই জিনা ব্যবচারের ব্যবস্থা আছে এটা হবে না এটা একদম কাগজের এই পিঠ রসুল্লা সাল্লা সাল্লাম বলেন অমন আল খামরা যে নেশা করে মদ পান করে তারা কেসালা তার নামাজ ছুটে যায় এরপরের কথাটা ভয়ানক ভয়ানকা আলাহি খা আলাহি নবী সাল্লি সাল্লাম বলেন যে নেশা করে সেও চিরেই বলতেও গাছি হয়ে ওঠে নবী সাল্লাম বলে সেও চিরেই আপন মামি চাচি ফুফি খালা মামা তো বোন চাচা তো বোন ফুফা তো বোন খালা তো বোন এমন নিকট আত্মীয়ার সাথে এজন্য কোন নেশাখরের কাছে তার আপন জন নিরাপদ না আপন জন নিরাপদ থাকে না رسول الله صلى الله عليه وسلم قال: كل ما اسكرا فقليله هو كثير هو حرام جاكيتون شاطئ يغري تاول تا قطه وحرام بشيطه وحرام